নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের প্রত্যেকের জন্য এই আপডেটটা হতে চলেছে। এবং বিশেষ করে তোমরা যারা আর কি এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু আগে কথা বলতে চাই যে দেখো, তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। কেননা এই চ্যানেল থেকে তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে শুরু করে ক্লাস পর্যন্ত কিন্তু করতে পারবে। তো তোমরা অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমাদের কি আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো দেখো, এখানে আসি আমাদের কাজের কথায়। তো এখানে যেটা আর কি তোমরা অনেকে বলছো যে ওবিসি যে ছাত্রছাত্রী বা ওবিসি যে আর কি কেসটা আমাদের চলছে, তো ওবিসিদের আপাতত যদি বাদ দিয়ে বা ওবিসিদের বাদ দিয়ে যদি আমাদের যে রেজাল্ট বা আমাদের যে র্যাঙ্ক কার্ড, এটা যদি আমাদের ডাব্লিউবিএসসিভিটি যদি পাবলিশ করে তাহলেই তো হয়ে যায়। তাদের যে আর কি ওবিসির যে আর কি রেজাল্ট, এই রেজাল্টটা পরবর্তীকালে তারা পাবলিশ করবে যখন পুরো কেসটা আর কি আমাদের কমপ্লিট হয়ে যাবে বা যে ডিসিশন আসবে তারপরে। তো এটা আর কি কতটা মানে হতে পারে বা কতটা হতে পারে না, এটা নিয়ে কিন্তু আমি তোমাদেরকে একটু জানাবো। এবং এসসি এসটি জেনারেলদের যে আর কি র্যাঙ্ক কার্ড, এই র্যাঙ্ক কার্ডটা আপাতত যদি দিয়ে দেয় এবং ওবিসি যে ছাত্রছাত্রী আছে তাদের র্যাঙ্ক কার্ডটা যাতে পরে দেয়, ঠিক, তো এটা হবে কি না আদৌ, এটা যদি আমি তোমাদেরকে একটু বলি। তো প্রথমত দেখো, ওবিসি, তারপরে এদিকে আমাদের এসসি, ঠিক, এখানে লিখতে একটু অসুবিধা হচ্ছে, এসসি, তারপরে এদিকে আছে আমাদের কি এসটি বা আদার্স যত আর কি আমাদের কি রিজার্ভেশন ক্যাটাগরি থেকে আছে, কি বললাম, রিজার্ভেশন ক্যাটাগরি থেকে যত আর কি আছে বা কাস্ট ক্যাটাগরি আমরা বলতে পারি, কমিউনিটি। তো এখানে কিন্তু আমাদের যে আর কি র্যাঙ্ক, সেই র্যাঙ্কটা কিন্তু প্রথমে এই ক্যাটাগরির র্যাঙ্কটা কিন্তু ধরা হয় না। আমাদের সর্বপ্রথম যে র্যাঙ্কটা আর কি দেখা হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের যে জেনারেল র্যাঙ্ক, ঠিক, প্রত্যেক ক্যান্ডিডেটের কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেটের কি দেখা হবে প্রথমে প্রথমে দেখা হবে গিয়ে জেনারেল র্যাঙ্ক। এবং এই জেনারেল র্যাঙ্কে যদি তোমরা কেউ চান্স না পাও, তারপরে তোমার যদি কোনো ক্যাটাগরি থেকে থাকে এক্সট্রা, অর্থাৎ তুমি যদি ওবিসি হয়ে থাকো তাহলে তোমার সেক্ষেত্রে ওবিসিটা দেখবে, তুমি যদি এসসি ক্যাটাগরির হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার এসসি ক্যাটাগরি দেখবে, যদি তুমি এসটি হয়ে থাকো তাহলে তোমার কিন্তু এসটি দেখবে, বা আদার্স যে আরও ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরি থেকে যদি তুমি রিজার্ভেশনটা পেয়ে থাকো তাহলে সেক্ষেত্রে সেই ক্যাটাগরির রিজার্ভেশনটা দেখা হবে। অর্থাৎ তুমি ওবিসি, এসসি, এসটি বা আদার্স যে কোনো ক্যাটাগরিরই তুমি ছাত্র হও না কেন, তোমাকে প্রথমে আমাদের ডাব্লিউবিএসসিভিটি কী হিসেবে দেখবে, প্রথমত তোমাকে দেখবে জেনারেল ছাত্র হিসাবে। এবং জেনারেল ছাত্র হিসেবে যখনই দেখবে তখন কিন্তু এখানে ওবিসি থেকে শুরু করে বাদবাকি যত ছাত্রছাত্রী আছে সবাই এখানে আসবে। এবং এখানেই কিন্তু যে ওবিসি যে আর কি কেসটা চলছে বা ওবিসিদের যে আর কি এখন যে একটা ব্যাপার চলছে, তো এই ব্যাপারটা কিন্তু যতদিন না পর্যন্ত এখানে আমাদের কমপ্লিট হচ্ছে, ঠিক যতদিন না পর্যন্ত আমাদের একটা ডিসিশন হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের যে র্যাঙ্ক কার্ড, এই র্যাঙ্ক কার্ডটা কিন্তু আসবে না। বা তোমরা যদি কেউ ভেবে থাকো যে জেনারেলদের যে র্যাঙ্ক কার্ড, সরি ওবিসিদের যে র্যাঙ্ক কার্ড, এটা পরবর্তীকালে আসবে, আপাতত এসসি এসটি জেনারেল ছাত্রছাত্রীদের র্যাঙ্ক কার্ডটা চলে আসবে, তো এটা কিন্তু কখনোই হবে না, ঠিক? কেননা ওবিসি ছাত্রছাত্রীরাও আমাদের কিসের মধ্যে আসবে? ওবিসি ছাত্রছাত্রীরাও আসবে আমাদের জেনারেলের মধ্যে। এবার ভাবো ওবিসি যে আর কি ছাত্রছাত্রী আছে তারা তো আর সবাই এই ওবিসি যে রিজার্ভেশন ক্যাটাগরি আছে সেখান থেকেই তো আর তারা আর কি তারা তো আর রিজার্ভেশন নিয়েই তো আর সবাই আর কি এখানে ভর্তি হবে না। অনেকে আছে যাদের নাম্বার অনেক অনেক ভালো আছে, তো তারা জেনারেল মতেই অনেকে চান্স পাবে। তেমনি এসসি এসটি অনেক অনেক ছাত্রছাত্রী আছে তাদের যাদের আর কি নাম্বার ভালো আছে, তারাও কিসে পাবে? তারাও জেনারেল মতে চান্স পাবে। তো যদি জেনারেল মতে যদি সবাই চান্স পায়, তো এখানে যদি তার আগেই যদি জেনারেল থেকে শুরু করে এসসি এসটি প্রত্যেকের যদি আর কি এখানে আমাদের যদি রেজাল্ট পাবলিশ করে দিয়ে দেয় ওবিসিটাকে বাদ দিয়ে, তাহলে ওবিসি ছাত্রছাত্রীরা তো এখানে জেনারেল কোটার যে আর কি সিট বা জেনারেল মতে যে তাদের যে আর কি পাওয়ার যে যোগ্যতা ছিল সেটা তো তারা আর কি এখানে পাবে না, ঠিক না? এবং অনেক কম সংখ্যক স্টুডেন্ট কিন্তু এখানে তখন চান্স পাবে, কেননা ওবিসিদের যে আর কি সংরক্ষণ সেটা কিন্তু সেভেন পার্সেন্ট। তো শুধুমাত্র কি সেভেন পার্সেন্ট ছাত্রছাত্রী এখানে অ্যাডমিশন নেবে? অনেক ছাত্রছাত্রী আছে যাদের কিন্তু অনেক অনেক কিন্তু ভালো নাম্বার আছে, তো তারা কিন্তু এখানে কি হয়ে যাবে, তারা তো চান্স পেয়ে যাবে, যাদের নাম্বার ভালো আছে তারা ওবিসি মতেও চান্স পেয়ে যাবে। কিন্তু তার পরবর্তী যে স্টুডেন্টগুলো আছে যাদের আর কি রিজার্ভেশন পাওয়ার সত্যি সত্যি দরকার ছিল, তারা কিন্তু এখানে আর রিজার্ভেশনটা পাবে না। তো এইগুলোর জন্য কিন্তু আমাদের যে রেজাল্ট ওবিসি ছাড়া কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু আসবে না, যে কোনো সেটা ক্যাটাগরি হতে পারে। যদি কখনো এরকম হয়ে থাকে তাহলে এই এই যে আর কি প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো কিন্তু আমাদের হবে না। অর্থাৎ আমাদের যে র্যাঙ্ক কার্ড আছে বা আমরা যেটাকে মেরিট লিস্ট বলছি, এটা কিন্তু আমাদের কখনোই আসবে না যতদিন না পর্যন্ত আমাদের এই কেসটা চলছে, যতদিন না আর কি কমপ্লিট হচ্ছে। সেমভাবে যদি এখানে আমি তোমাদের এসসির যদি কথা বলি, তো এসসিরও কিন্তু সেম আমাদের এখানে জেনারেল মতে প্রথমে দেখা হবে। এসটির যদি কথা বলি তো এসটিরও প্রথমে আমাদের জেনারেল মতে দেখা হবে যে জেনারেল মতে সেই ক্যান্ডিডেটটা আর কি এখানে চান্স পাচ্ছে কি না। যদি জেনারেল মতে ক্যান্ডিডেট চান্স পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাকে জেনারেল হিসেবে ধরা হবে এবং সে জেনারেল মতে এখানে চান্স পাবে। এবং যদি সে চান্স না পায় জেনারেল মতে, তারপরে তাকে দেখা হবে যে সে কোন ক্যাটাগরি থেকে আছে। সে যদি তোমরা যদি কেউ এসসি থেকে হয়ে থাকো এসসি দেখবে, এসটি থেকে হয়ে থাকলে এসটি, আদার্স যে আরও এখানে এখানে আর কি আমাদের ক্যাটাগরি আছে সেগুলো থেকে থাকলে সেগুলো কিন্তু এখানে দেখবে। কিন্তু প্রথমত হচ্ছে গিয়ে জেনারেল। তো জেনারেলের মধ্যে তো ভাই সবাই আসছে, ওবিসি থেকে শুরু করে সবাই, তার জন্য কিন্তু এখানে আমাদের রেজাল্টটা আসবে না। এখানে দেখো আমি বারবার করে জাস্ট তোমাদেরকে বলছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো ব্যাপারগুলো, যে আমাদের কেন আর কি আসতে পারে না বা আসার সম্ভাবনা আছে কিনা। তো আসার সম্ভাবনা দেখো, ওবিসিকে ছাড়া যদি বলি তো আমি আমার তরফ থেকে কিন্তু বলছি হান্ড্রেড পারসেন্ট ধরে নিয়ে নাও তোমরা আসবে না, ঠিক কখনো এটা সম্ভবই নয়, ঠিক না? তো ওবিসি যে আর কি আমাদের যে এটি যে আর কি প্রসেসগুলো চলছে, এটা জানি না কবে কি হবে না হবে, এবং পরবর্তী যখনই আর কি আপডেট আসবে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবং তোমরা যারা এবছর আর কি আমাদের এই ফিটার যে ট্রেড আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর, তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ত্রিপুরা হোক, যেখান থেকেই আর কি হও না কেন, যেখান থেকেই তোমরা ভিডিওটা দেখো না কেন, কেননা আমাদের আইটিআই যে আর কি এক্সাম, এটা আমাদের অল ইন্ডিয়া লেভেলের হয়ে থাকে, ঠিক অল ইন্ডিয়া লেভেলের আমাদের একদিনেই কন্ডাক্ট করা কন্ডাক্ট কিন্তু করে থাকে এবং একদিনে কিন্তু আমাদের যে আর কি টেস্ট আর কি এই টেস্টটা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, আমাদের আর কি অনেক শিফটে শিফটে শিফট ওয়াইজ আর কি আমাদের হয়ে থাকে, কিন্তু যে আর কি কোশ্চেনের ধরন আসে সেটা কিন্তু আমাদের অল ইন্ডিয়া জুড়ে আর কি একসঙ্গে কিন্তু আমাদের পরীক্ষা হয়ে থাকে, ঠিক। মানে এখানে যদি তোমাদেরকে বোঝাতে চাই ভালো করে, ভালো করে অবশ্যই তোমাদেরকে হয়তো বোঝাতে পারলাম, তারপরেও বলছি যে পুরো যে আর কি আমাদের অল আমাদের যে আর কি ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ জুড়ে একদিন এখানে প্রায় একটা পাঁচ থেকে সাত দিনের মতো আর কি আমাদের এক্সাম হয় এবং বিভিন্ন শিফটে এখানে আমাদের এক্সাম হয়। যেরকমভাবে আমাদের কম্পিটিটিভ এক্সামের গুলো হয়ে থাকে সেইভাবে হয়ে থাকে, কিন্তু এখানে আমাদের অল ইন্ডিয়া লেভেলের হয়ে থাকে। এটাই আর কি তোমাদেরকে বোঝাতে চাইলাম। তো যাই হোক না কেন, এটুকুই আর কি আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল এবং পরবর্তী যে আর কি আপডেট সেগুলো অবশ্যই আমি তোমাদেরকে দেবো। আর ফিটার ট্রেডের যে আর কি কথা বললাম, যেটা যে তোমরা যে আর কি জায়গা থেকেই হও না কেন, তোমরা যদি বেঙ্গলি যে আর কি মিডিয়াম, এই বেঙ্গলি মিডিয়ামে যদি তোমরা ক্লাস করতে চাও, যখন আর কি তোমরা চান্স পাবে, তো তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেল থেকে মাত্র দুশো নিরানব্বই টাকা অল চার্জ কিন্তু মিলিয়ে এখানে দুশো নিরানব্বই টাকা ধরা হয়েছে পার মান্থ হিসেবে। তোমরা আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল থেকে কিন্তু কোচিং কিন্তু নিতে পারবে, টিউশন কিন্তু নিতে পারবে ট্রেড থিওরি পড়ার জন্য। এবং ট্রেড থিওরি একটা কত বড় গুরুত্বপূর্ণ সাবজেক্ট সেটা তোমরা আজ যদি নাও বুঝে থাকো, পরবর্তীকালে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে ফিটার ট্রেড থিওরি একটা কতটা আর কি গুরুত্বপূর্ণ এবং এর যে ইম্পর্টেন্ট সেটা কতটা। ঠিক যাই হোক না কেন, আপাতত এটুকুই তোমাদের আপডেট দেওয়ার ছিল। পরবর্তী আপডেট আসলে অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। Thank you.